এনায়েতপুর হাট চোরের হাট। ভোরের আলোর প্রথম ঝিলিক ফুটে ওঠার আগেই এই হাটে প্রাণের স্পন্দন শুরু হয়ে যায়। দূর দূরান্তের পথ পেরিয়ে নদীর বুক চিরে নৌকা বেয়ে শুধু বালুচরের আঁকাবাঁকা পথ ধরে মানুষ ছুটে আসে এই হাটে। ভোরের বাতাসেই ভাসে কেনাবেচার ডাক, আর চিরচেনা কেনাবেচার আর বাস্তবতার শব্দ বেজে ওঠে। এটি কোনো সাধারণ হাট নয়, এটি পুরানো দিনের গ্রামীণ পর্যায়ের এক বিশাল ঐতিহ্যবাহী হাট, যার শিকড় জড়িয়ে আছে চরাঞ্চলের মানুষের জীবন সংগ্রামের সাথে। এমন কিছু নেই যা এই হাটে পাওয়া যায় না। চরাঞ্চলের পরিশ্রমী কৃষকের ঘামে ভেজা কষ্টার্জিত উৎপাদিত শাকসবজি, টাটকা ফলমূল, নদী থেকে ধরা মাছ, ছাগল, গরু, হাঁস মুরগি সবকিছুই পাওয়া যায়।
কাকা, আসসালামু আলাইকুম। কাকা, এই কাঁঠাল পাতা কি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
হ্যাঁ, কতটা কিনলেন এই কাঁঠাল পাতা?
কিনে নিলাম। কাঁঠাল পাতা কিনলাম হলো 110 টাকা।
110 টাকা এই কাঁঠাল পাতা?
হ্যাঁ, দুই আটি।
দুই আটি।
এটি কেবল কেনাবেচার স্থান নয়, এটি চরাঞ্চলের মানুষের প্রাণের মিলনের সুর আর একতাবদ্ধতার পরিচয় মেলে। সপ্তাহ জুড়ে জমে থাকা ক্লান্তি, কষ্ট আর ব্যস্ততা যেন শুক্রবারে এসে এনায়েতপুর হাটের জোয়ারে ভেসে যায়। সিরাজগঞ্জ জেলার চরের ইতিহাস ও ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন এই এনায়েতপুর হাট। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই হাট বয়ে এনেছে জীবিকার পথ, বাঁচার স্বপ্ন আর গ্রামীণ সংস্কৃতির উজ্জ্বল বাতিঘর।
আচ্ছা দেখুনি আমি।
কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই কাঁঠাল পাতা কি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়, কিনে নিলাম।
হ্যাঁ, কতটা কিনলেন এই কাঁঠাল পাতা?
কাঁঠাল পাতা কিনলাম হলো 110 টাকা।
110 টাকা এই কাঁঠাল পাতা, দুই আটি।
হ্যাঁ, দুই আটি। হ্যাঁ,
কি করবেন ছাগলের লাগি?
ছাগলের জন্য, ছাগলের জন্য।
দেখেন এনায়েতপুর হাটে কাঁঠালের আটি বিক্রি হয়, দুই আটি কিনলেন 110 টাকা।
10 টাকা।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে এনায়েতপুর হাটে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে উভয় পাশেই কিন্তু সারিবদ্ধভাবে প্রচুর শাকসবজি উঠেছে। একেবারে শাকসবজি কিন্তু ভরপুর এই চরাঞ্চলের হাটে। তো এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে শাকসবজিগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। দেখেন একেবারে বড় বড় খাঁচায় ভর্তি করে এখানে সবজি রাখা হয়েছে। তো এখানে রাখছে হলো পটল। দেখেন কি সুন্দর করে খাঁচায় সাজিয়ে রাখা হয়েছে। ভাইয়া কেমন আছেন?
আছে মোটামুটি ভালো।
ভালো আছেন না? আপনি তো দেখা যায় প্রচুর পটল নিয়ে আসলেন। আর পটল কত করে দিচ্ছেন?
পটল ধরেন ওই প্রথম 50 বেচছে, এখন 40 বিক্রি করতেছি।
40 টাকা কেজি না? আর ওই যে লাউ, লাউ কেমন দিচ্ছেন? লাউ
লাউ ওই 30, 35, 40 এইভাবে বিক্রি করতেছি।
30, 40, 35 করে দিচ্ছেন। এগুলি কোন অঞ্চলের?
এটা হলো সগনা জোকনালা।
আচ্ছা আচ্ছা, চরের
না না সর না, আমরা কায়েম।
কায়েম।
হ্যাঁ, মানে বেলকুচি তারা শেষ সীমানা আমাদের বাড়ি।
আচ্ছা, মূলা কত করে দিছ মামা?
মূলা 15 টাকা কেজি এখন।
15 টাকা কেজি না? তো এই পাশে পালং শাক দেখেন কি সুন্দর করে খাঁচাই। পালং শাক কি কেজি না? কেজি কত করিয়া? হ্যাঁ, 40 টাকা কেজি। মামা এগুলি কি গো দিচ্ছেন? এগুলি কেজি?
এক এক টাকা একদম।
ওইটা কত করে? এটা
160 টাকা কেজি।
160 টাকা। এটা আখের না? খেজুরের গুড় এ আসে না এখনো?
খেজুরি করে দেয়
এটা খেজুরের না? আর এটা আখের?
সবই খেজুর, আখের কোনো গুণ নাই।
সবটি খেজুরের? ও আচ্ছা আচ্ছা, ওইটা কত করে দিচ্ছেন?
এগুলো 180 টাকা।
180 টাকা। আবার এখানে দেখা যায় পাতিলে রাখছেন, পাতিলের গুলা কি কেজি হিসাবে? হ্যাঁ, ওই যে নাম রাখছেন 3800,
কেজি কেজি কেজি, এগুলা কেজি মাপ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এ পাশে দেখেন বেশিরভাগ লোকই কিন্তু যে এখানে যে বড় বড় খাঁচা রয়েছে, খাঁচার ভিতরে কিন্তু সেই সবজিগুলি সাজিয়ে রাখে। মানে খুবই সুন্দর একটি দৃশ্য দেখা যায়। দেখেন এখানে খাঁচা ভিতরে মরিচ, তারপরে হচ্ছে মিষ্টি লাউ, সবকিছুই কিন্তু তারা বড় বড় খাঁচায় রেখে দিয়েছে। মরিচ কত করে দিচ্ছেন?
15 টাকা পোয়া, 60 টাকা কেজি।
আর ওই মিষ্টি লাউ 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আচ্ছা, মরিচ কত করে দিচ্ছেন মামা?
40 টাকা কেজি মামা।
কত?
40 টাকা কেজি।
40 টাকা কেজি? এত সস্তা কে?
সস্তা একদম।
হ্যাঁ। আর মূলা? মূলা
মূলা 20 টাকা কেজি মামা।
মূলা 20 টাকা।
20 টাকা।
তো শাকসবজি সস্তা দেখা যায়।
বর্তমান শাক সবজি সস্তা।
প্রিয় দর্শক দেখেন পুরো হাট জুড়ে যেটা আমি লক্ষ্য করলাম যে প্রচুর পরিমাণে কিন্তু এই চরাঞ্চলের সবজিগুলা উৎপাদন হয়, আর যার ফলে কিন্তু এখানে যারা কৃষকরা রয়েছে তারা প্রচুর পরিমাণে সেই সবজিগুলা হাটে আমদানি করে থাকে এবং প্রচুর বেচা কেনা হয়ে থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো সারি সারি কিন্তু সেই সবজিগুলো সাজিয়ে রাখা হয়েছে। মামা, এগুলো কি কলার গাছ? হ্যাঁ, কলার গাছও কি মানুষ খায়? পিস হিসাবে না কেজি হিসাবে?
এটা এখন এক নাম্বার।
এক নাম্বার সবজি না? কিভাবে বিক্রি করছেন?
হ্যাঁ,
কিভাবে বিক্রি করেন? পিস কত করে দিচ্ছেন? 10 টাকা পিস। আর ওইটা কি একটু উঠান তো দেখি।
এর মধ্যে কোনো ভুল নাই।
ও, এটা কলার থুর না? এটা কিভাবে বিক্রি করেন? এটা পিস কত?
50 টাকা 60 টাকা।
50 টাকা 60 টাকা না? সবজি, সবজি হিসাবে খাইবো। আচ্ছা, পাতিলে বড় বড় হলুদ মরিচ বিক্রি করছে। হলুদ কিভাবে দিচ্ছেন? 250 গ্রাম 100। আর ওই যে মরিচটা 100 টাকা না? এগুলো হাতে হাতে নিজে তৈরি করছেন? নিজের হাতের। এখানে দেখেন প্লেটে সাজিয়ে রাখা হয়েছে অনেক সুন্দর সুন্দর মাছ। এগুলি কি কেজি হিসাবে না প্লেট?
কেজি হিসাবে দেওয়া যায়, আবার প্লেট হিসাবে।
প্লেট হিসাবে। প্লেট কত করে দিচ্ছেন?
প্লেট 1000 টাকা সবচেয়ে।
1000 টাকা প্রত্যেকটা। এখানে তো ইলিশ মাছও আছে। এটা কত? 600। আর এইগুলি? আর ওইটা? এটা কি মাছ? আইড় মাছ। আইড় মাছ দুটা কত?
আর মাছ দুটো 1600 টাকা। 1600।
1600। এখানে দেখেন প্রত্যেকটা প্লেটে প্লেটে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে এনায়েতপুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলি প্লেট হিসাবে না কেজি হিসাবে? প্লেট কত করে দিচ্ছেন? কোনটা? এটা 500। আর ওইটা? আর ওইটা? আর ওইটা কি মাছ? আইড় মাছ। আইড় কিভাবে দিচ্ছেন?
সব ভাগা ভাও।
আচ্ছা আচ্ছা। আর এই যে চিংড়ি মাছটা?
চিংড়ি
500।
চাষের চিংড়ি,
চাষের কত করে দিচ্ছেন?
800 টাকা কেজি।
800 টাকা কেজি।
তারপরে
এই বাইস্তা, এগুলি কি মাছ?
হ্যাঁ বলো, কথা বলো। ওটা বাটা মাছ।
বাটা মাছ কত করে দিছ?
160 টাকা কেজি।
হ্যাঁ, আরো জোরে বলতে হবে।
160 টাকা কেজি।
160 টাকা কেজি।
আর ওইটা কি মাছ? এটা সিলভার কত করিয়া?
ওটা সিলভার মাছ। একই দাম।
160 টাকা কেজি।
দেখেন সিরাজগঞ্জের সবকিছুই আনকমন। দেখেন লোহার খাঁচার ভিতরে বড় বড় সেই হাঁস মুরগিগুলি বিক্রি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরোই কিন্তু খাঁচার ভিতরে, লোহার খাঁচার ভিতরে বড় বড় সেই হাঁস মুরগিগুলি বিক্রি করা হচ্ছে। এগুলি কি চাইনা নাকি? এগুলি কোন দেশি? কত করে দিছেন?
কোনটা?
সোনালি না পাকিস্তানি না?
সোনালি, পাকিস্তানি।
কত করে দিছেন?
280 টাকা। আর এই 2 নম্বরটা হচ্ছে 250 টাকা।
250 টাকা। এটা কি জাতের?
এটা কালাবাদ।
ওয়াও, অনেক বড় বড়
আপনার কি কোনো চ্যানেল না টিভি?
চ্যানেল। এটা কি দেশি মোরগ নাকি মামা? এগুলি জোড়া কত দিছেন? 1200 না? আর ওইটা আপনার 750 টাকা। এটাও দেশি। কাকা কেমন আছেন? ভালো আছেন না? এগুলি কি দেশি হাঁস মুরগি নাকি? এগুলি দেশি মোরগ। কত করে দিছেন? 500 টাকা কেজি হিসাবে দিছেন। আর এই মুরগি ওইটা? আর এগুলা কার দেশিগুলা? আপনার ওই? এই বাস্তা, এই বাস্তা, হ্যালো, এগুলি কত করে দিছ? হ্যাঁ, এগুলি কত করিয়া?
এগুলো একই।
একই না? আচ্ছা, তো ভাই ভালো আছেন না? আপনার তো দেখা যায় পুরো মাঠ একেবারে ভর্তি কবুতরের ঘর, মুরগি আর কি কবুতর।
মুরগির খোপ, মুরগির খোপ, কবুতরের পাশে এগুলি সব মুরগি।
ওইগুলি সবগুলি মুরগির না? এগুলি কত করে বিক্রি করেন মুরগির ঘর?
এটা 2800 টাকা।
2800 টাকা। সবগুলি টিনের তৈরি।
হ্যাঁ, টিনের তৈরি।
এনে এনে কত কয়শো আছে মুরগির এই ঘরগুলা?
150 আছে টোটাল।
100-150। আপনি প্রতি হাটের দিন আসেন?
হ্যাঁ, প্রতি শুক্রবারে।
ওয়াও, দেখেন কত মুরগি থাকার ঘরগুলি। এগুলি এক একটা এক এক দাম, এক একটা এক এক দামে পাবেন। এগুলি সবগুলি হচ্ছে যে মুরগি থাকার জন্য সবগুলি টিন দিয়ে তৈরি করা হয়েছে। এটি এনায়েতপুর প্রতি শুক্রবার হাটের দিন আসলে এখানে পাবেন।